Pirojpur এর সাবেক দুই সংসদ সদস্য শ ম রেজাউল করিম ও মহিউদ্দিন মহারাজ ও উপজেলা চেয়ারম্যান মিরাজ মহারাজের বিরুদ্ধে দুদকে মামলার সুপারিশ করবে স্থানীয় সরকার মন্ত্রণালয়, জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা asif mahmud. পাশাপাশি ষোলোশো কোটি টাকা আত্মসাতের অভিযোগে এগারো জন ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেয়ার কথাও জানান তিনি। সম্প্রতি ফেসবুকে ছড়িয়ে পড়া ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক পদের জন্য দেয়া ডিও লেটারটির সত্যতাও নিশ্চিত করেন স্থানীয় সরকার উপদেষ্টা।
গত চার অর্থ বছরে Pirojpur এ স্থানীয় সরকারের অধীনে সতেরোটি প্রকল্পে ষোলোশো কোটি টাকা দুর্নীতির হদিস পেয়েছে মন্ত্রণালয়। এর অভিযোগে এগারো জন কর্মকর্তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। সোমবার দুপুরে ঢাকা দক্ষিণ সিটির নগর ভবনে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান স্থানীয় সরকার উপদেষ্টা। জানান, ওই এলাকার আওয়ামী লীগের দুই এমপির বিরুদ্ধে দুর্নীতির তদন্তে সুপারিশ করা হবে।
যাদের ব্যাপারে প্রাথমিক তদন্তে উঠে এসেছে তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। তাদেরকে সর্বোচ্চ যেন দৃষ্টান্ত দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যাতে করে এ ধরনের লুটপাট করার সাহস আর কখনো কেউ ভবিষ্যতে দেখাতে না পারে, সে বিষয়ে আমাদের মন্ত্রণালয় যথাযথ ব্যবস্থা নেবে। স্থানীয় সরকার নির্বাচন টা আয়োজন করার ক্ষেত্রে এখন পর্যন্ত যদিও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে ইতিবাচক রাজনৈতিক দলসহ আদার স্টেক হোল্ডারদের সাথে প্রপার কনসালটেশনের ভিত্তিতে এ বিষয়ে একটা সিদ্ধান্তে পৌঁছানো যাবে।
ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনে এখনও প্রশাসক নিয়োগ দেওয়া হয়নি। এ কারণে নাগরিকরা নানা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন। তাই এ পদগুলোতে নিয়োগের প্রক্রিয়া চলছে বলে জানান উপদেষ্টা।
সেই জায়গা থেকে Pirojpur এই এ ধরনের একটি
জানান, উত্তর সিটিতে প্রশাসক পদে এক ব্যক্তিকে নিয়োগের জন্য তিনি ডিও লেটার দিয়েছেন।
সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগ দেওয়ার জন্য আমি সুপারিশ করেছি। আসলে উত্তর সিটি কর্পোরেশনের নিয়োগটাতেই মন্ত্রণালয় থেকেই দেওয়া হয়। ডিওটা হচ্ছে একটা অফিসিয়াল প্রসেস, যেই প্রসেসটা আসলে যে কোনো মন্ত্রণালয় যদি ইয়া জনপ্রশাসন থেকে কাউকে আনতে চায় বা কাউকে নিয়োগ দিতে চায়, তাহলে সেক্ষেত্রে ডিও প্রদান করা হয়ে থাকে। আইন অনুযায়ী আমরা ডিওই দিয়ে থাকি। এটা প্রসেস যে কাউকে নিয়োগ দেওয়ার কিংবা ইয়ে করার।
এ সময় ধানমন্ডি বত্রিশ নম্বরে ভাঙচুর নিয়ে ভারতের বক্তব্যের প্রতিক্রিয়া জানতে চান সাংবাদিকরা।
প্রতিবেশী রাষ্ট্রের উপর প্রতিবেশী প্রতিবেশী রাষ্ট্রের স্বাভাবিকভাবে ডিপ্লোম্যাটিক এক ধরনের ইন্টারেস্ট থাকে এবং আমরা দেখেছি বিগত সময়গুলোতে ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারের নতজানু পররাষ্ট্রনীতির কারণে এটা অনেক বেশি প্রতীয়মান হয়েছে।
শাকিল হাসান, Jamuna news, ঢাকা।